তারই উপরে সংক্ষিপ্ত আলোচনা। সেই আলোচনাটুকুন কি হতে চলছে আমি আগেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটি হলো, আজকের যে আলোচিত আয়াত, ওই আয়াতের থেকে আমরা একটা শিক্ষা নেব যে এত আলোচনা, এত পর্যালোচনা, এত তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজের মাহফিল, ইসালে সওয়াবের মাহফিল, মসজিদ ভিত্তিক খতিব সাহেবদের প্রচেষ্টা, গ্রামগঞ্জে বিভিন্ন পীর মাশায়েখদের প্রচেষ্টা, তাজকিয়ায়ে নফসের মাধ্যমে আত্মশুদ্ধিতে উন্নত চরিত্র গঠনের জন্য মাদ্রাসা ভিত্তিক তালিম তারবিয়তের মাধ্যমে সকলেরই উদ্দেশ্য হলো একটা, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর পথে জড়িয়ে দেওয়ার জন্য, রসুল ভোলা মানুষদেরকে রসুলের প্রেমে আবদ্ধ করার জন্য, দেশের ভিতরে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলি যেন না ঘটে, মানুষগুলি যেন দ্বীন অনুযায়ী জীবন চলতে পারে, তথা কোরআন এবং সুন্নাহর উপরে ভিত্তি করে তাদের প্রত্যেকটা জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন যেন পরিচালনা করতে পারে। এই ক্ষেত্রে কি কি বাধা আছে, কেন মানুষগুলি এত আলোচনার পরেও ভালো হচ্ছে না? এত সমস্ত প্রচেষ্টা অব্যাহত থাকা সত্ত্বেও এই মানুষগুলি আজ অবধি পর্যন্ত কেন আল্লাহর পথে চলতে পারতেছে না, নবীজির দেখানো পথে কেন এরা জীবন চালাইতে পারতেছে না, এই বিষয়টার উপরেই সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। আমি আগেই দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সন্ধ্যার পর থেকে এ যাবৎ পর্যন্ত যত আলোচনা